পরিযায়ী শ্রমিকের মৃত্যু যেন অব্যাহত। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের বিরাগ্রাম এলাকার এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হল। পেটের টানে ভিন রাজ্যে কাজে পাড়ি দিতে হয়েছিল শেখ আতিউল নামের এক তরতাজা যুবককে। বাড়িতে রয়েছে বৃদ্ধা মা, বাবা, স্ত্রী ও দুই নাবালক সন্তান ও ছোট ছোট চার ভাই বোন। সংসারের বোঝা টানার জন্য উত্তরপ্রদেশের লখনৌ এলাকায় টাওয়ারের কাজে গিয়েছিল। সেখানে টাওয়ারে কর্মরত অবস্থায় বিগত রবিবার বিকেলে ইলেকট্রিক শক লাগে, উপর থেকে পড়ে যায় বলে অভিযোগ। ঠিকাদারি সংস্থা ও সহকর্মীদের সহযোগিতায় সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর খবর গ্রামে পৌঁছতেই কান্নার রোল এলাকা জুড়ে। মঙ্গলবার গ্রামে দেহ ফিরে আসবে সেই অপেক্ষাতেই রয়েছে পরিবারের সদস্যরা। বৃদ্ধ বাবা শেখ রাফাজ খুব দুশ্চিন্তায় পড়লেন। ছেলের উপার্জনেই সংসার চলত। এদিকে পরিবারের সদস্য সহ আত্মীয় পরিজনেরা দেহ বাড়ি আসার অপেক্ষায় রয়েছে।
ওটা কি ঘটেছে?
ঘটনা হলো কি, চারুদিকে জল আছে, তিন ফিট সাড়ে তিন ফিট জল আছে। বাড়িতে ঘুমিয়েছিল, বাড়ির লোক সব ছাদে গিয়েছিল। যাওয়ার পরে বাচ্চা এবার নেমে খাট থেকে সরকে জলে পড়ে গেল।
আচ্ছা, মানে বাড়ির ভিতরেও জল আছে?
না, চতুর্দিকে জায়গা একটু ডাঙা আছে, চতুর্দিকে জল আছে।
আচ্ছা, তো বাড়ির
বাড়ির লোক সব ছাদের উপরে ছিল।
ছাদের উপরেই থাকে?
হ্যাঁ, বাচ্চা ঘুমিয়েছিল।
আচ্ছা, আর বাচ্চা? হুম।
ঘুমাবার পরে কিছুটা জেগে উঠলো, বাস বাচ্চা নেমে দিয়ে জলে পড়ে গেল।
তারপরে খোঁজাখুঁজি করলেন?
খোঁজাখুঁজি চার পাঁচ মিনিটের পরে পাওয়া গেল।
হুম, তখন কি অবস্থা?
ও তার কী হবে, ওখান থেকে তুলে মুলে নিয়ে আসলো।
মারা গেছে?
হ্যাঁ, মারা গিয়েছে।
কি নাম বাচ্চার?
সারা নাম
বয়স কীরকম হবে?
আমার বয়স ও বারো মাস হবে।
বয়স কীরকম? বারো মাস। মানে জন্যই এটা ঘটলো কি বল?
হ্যাঁ, এটা বন্যার জন্য
কোথায় হয়েছে এটা? গ্রামের নাম কি?
এটা গুমাইনতলা নাসা।
নাসা গুমানিটোলা।
হ্যাঁ,
কখন হয়েছে?
আর ছটার দিকে।
কালকে।
হ্যাঁ,
এখন কোথায় আছেন?
এখন মানিকচকে।
ঠিক ঠিক। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সেলিম মিয়া।
আপনার নাম?
পরিবারের বড় ছেলে ছিল, এ খাটছিল আর এর ভরসাতে পরিবার চলছিল।
আচ্ছা। হুম। আচ্ছা,
এখন মারা গেছে, এরপরে কীভাবে ফ্যামিলি?
কোথায় মারা গেছে?
এ লখনউয়ে মারা গেছে।
আচ্ছা, উত্তরপ্রদেশ।
হ্যাঁ, উত্তরপ্রদেশ, লাইনের কাজে গেছে।
কি কাজে গেছিল? কবে মারা গেছে?
আজকে হয়ে গেল, পরশু দিন মারা গেছে, সন্ধ্যে ছটার সময়, সন্ধ্যে ছটার সময়।
আচ্ছা, কখন মারা গেছে? সময়? সন্ধ্যা? কি কিভাবে মারা গেল?
ওই পাস শেষ হয়ে গেছিলো, শেষ পাওয়ার লাস্টে একটা লাইন চলছিল না বাড়িতে, ওটা পোলে উঠলো।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো ওখানে লাইনম্যানও ছিল, সুপারভাইজারও ছিল, তো কারো দোষ নয়, বাস এই কাজ করতে গিয়ে কারেন্ট লেগে গেল, আর লোহার পোল ছিল তো, সেই জন্য একটু বেশি করে লাগলো।
হ্যাঁ। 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 মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সঙ্গে সঙ্গে মারা গেল। হসপিটাল হসপিটাল নিয়ে আসলো, ওকে চিকিৎসা করালো, ডাক্তার বললো এর ডেথ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মৃতদেহ কখন আসবে?
তারপর মৃতদেহ দেখি আমরা আশা করেছি তিন চারটা।
কে কে আছে পরিবারে?
এদের পরিবারে ওর দুটা বাচ্চা আছে, একটা ছেলে আছে বড়, মেয়ে আছে ছোট্ট, মা আছে, বাবা আছে, একটা বোনও আছে ছোট্ট আছে, বিয়ে হয়নি এখন।
হুম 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 হুম। কি করে বাবা কাজ টাজ করতে পারে?
না, বাবা কাজ করে না, অনেক দিন থেকে কাজ করতে পারে না।
কিভাবে চলবে সংসার, কি ভাবছেন?
এইটাই তো আমরা ভাবছি, সরকার থেকে চাই এদেরকে কিছু হেল্প দেওয়া যায়।
কি নাম আপনার?
আমার শেখ হায়দার।
কে হয়, আত্মীয়?
না, আমাদের গ্রামে।
এলাকায় হয়েছে, লখনউ গেছিল টাওয়ারের কাজ করতে।
হ্যাঁ, হুম
তিনি পেটের জন্য গেছিল, যাওয়ার পর কারেন্ট লেগে পড়ে গেছিল, ইলেকট্রিক টাওয়ারে গেছিল, পরিযায়ী শ্রমিক এর কাজ করছিল।
হুম। কিসের কাজে গেছিল? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো ওর নাম হলো মীর আতিউল।
হ্যাঁ, আচ্ছা,
ওর দুটো বাচ্চা আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
হুম হুম। নাবালক?
হ্যাঁ, নাবালক।
আচ্ছা,
ছেলেটার বয়স অনুমানিক পাঁচ বছর হবে।
কিভাবে মারা গেল কি শুনলেন?
আমরা তো শুনতে পেলাম যে পোলে উঠেছিল কারেন্টে কাজ করতে, ওইখান থেকে পড়ে গেছিল, কারেন্ট লেগেছিল।
আচ্ছা, হ্যাঁ, কারেন্ট লেগেছিল? আচ্ছা,
এবার হসপিটাল নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর হসপিটালে মানে ডাক্তার দেখে ঘোষিত করলো যে মৃত দেহটা এ হয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা। কবে গিয়েছিল কাজে, কি শুনেছেন?
মাস দুয়েক হলো,
আচ্ছা আচ্ছা, কখন ফিরবে বডিটা?
আজকে দুপুরে পর আসার এ আছে।
হুম, সম্ভাবনা আছে।
হ্যাঁ,
কি চাইছেন এখন প্রতিবেশী হিসাবে, কি অবস্থা এদের পরিবারের?
আমরা চাইছি যে মানে একটু হেল্পের দরকার ছিল।
হুম
অবস্থা, আর্থিক অবস্থা খুব মানে ভালো নেই, একটু সাহায্য করলে সবাই মিলে খুব ভালো হতো।
হুম। সরকার
সরকারকে
আর ঠিকাদার সংস্থা কি দেবে যে কোম্পানিতে কাজে গিয়েছিল?
দেওয়ার কথা তো বলেছে, ওরা এখন কি করছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে মানে ওর ফ্যামিলিকে সব এ করলে ভালো হবে।
হুম, আপনার নাম?
আমার নাম মীর রবিউল।
প্রতিবেশী?
হ্যাঁ।